হুলাইন গ্রামবাসী আমরা তো ধন্য ওনার ফয়েজ পেয়ে।
এই জায়গার মধ্যে কোনো মাইক বাজানো হতো না, মাইক ছাড়লেই ওটা ফেটে যেত।
ইসলামের ইতিহাসে যাদের মাধ্যমে সত্যের আলো ছড়িয়ে পড়েছে, তাদের মধ্যে ১২ আউলিয়ার স্থান অত্যন্ত গৌরবের। তাদের একজন হলেন হযরত সৈয়দ ইয়াছিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, যিনি মানুষের হৃদয়ে ভালোবাসা ও আধ্যাত্মিক শক্তির সঞ্চার করেছিলেন। চট্টগ্রামের হুলাইন গ্রাম একসময় ধুপিদের বসবাসের জন্য পরিচিত ছিল। গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হতো এক স্রোতস্বিনী নদী। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী এই নদীর মধ্য দিয়েই এক অলৌকিক উপায়ে তার কফিন আরব দেশ থেকে এখানে এসে পৌঁছায়। তবে হুলাইনের প্রাচীন মাওয়ালি বংশের অনেকের মতে হযরত ইয়াছিন আউলিয়া চতুর্দশ শতাব্দীতে শাহজাহান আউলিয়া ও মোহসেন আউলিয়ার সাথে এই অঞ্চলে আসেন। তিনজনের নামের সাদৃশ্যের কারণে অনেকে তাদের ভ্রাতা বলে মনে করেন। হযরত ইয়াছিন আউলিয়া এর মাজার নির্মাণ করেছিলেন সৈয়দ আব্দুল হামিদ শাহ। তার রওজা মুবারক সৈয়দ ইয়াছিন আউলিয়ার পবিত্র রওজার পাশেই অবস্থিত। কথিত আছে, ২০ মণ দুধের সঙ্গে মাটি মিশিয়ে আব্দুল হামিদ শাহ মাজারের দেয়াল তৈরি করেছিলেন। এটি ছিল এক বিরল নির্মাণ শৈলীর উদাহরণ। হযরত সৈয়দ ইয়াছিন আউলিয়া এর ফাতিহা বা ওরস কবে প্রথম চালু হয়েছিল তা নিশ্চিতভাবে জানা না গেলেও বিশ্বাস করা হয় যে সৈয়দ আব্দুল হামিদ শাহ এক স্বপ্নাদেশে পেয়ে প্রথমবারের মতো বার্ষিক ফাতেহার আয়োজন করেন। তিনি মাত্র আধা সের চাল ও আধা সের মাংস দিয়ে পুরো গ্রামবাসীকে আমন্ত্রণ জানান। অনেকেই তখন এ নিয়ে হাসি তামাশা করেন, সন্দেহ প্রকাশ করেন যে এত অল্প পরিমাণ খাবারে কিভাবে সকলের আহার সম্ভব। কিন্তু নির্দিষ্ট সময়ে সকল গ্রামবাসী উপস্থিত হলে দেখা যায় সকলেই তাবারুক গ্রহণের পরেও এই খাবার উদ্বৃত্ত রয়ে যায়। এটি ছিল এক অলৌকিক ঘটনা। ইয়াছিন আউলিয়ার অলৌকিক ক্ষমতার অনেক ঘটনার কথা প্রচলিত রয়েছে। বলা হয় তার দোয়ার মাধ্যমে অনেক রোগী সুস্থ হয়েছেন, অনাহারীরা খাবার পেয়েছেন এবং বহু মানুষ সত্যের পথে ফিরে এসেছেন।
ওনার অনেকগুলো কেরামত। উনি এই অঞ্চলে এসে আমাদের ইসলামের আলো আলোকিত করেছেন। পাশাপাশি ওনার মাধ্যমে আমাদের এলাকার অনেক খেদমত হয়েছে, অনেক মানুষ ওনার ফয়েজ হাসিল করেছেন, লাভবান হয়েছেন।
আমি একজন হাফেজ, আমরা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিই। আমাদের যখন তারাবি ঠিক হয় না, আমরা ওনার পাশে এসে আমরা যখন কোরআন শরীফ পড়ি, তখন ওনার ওসিলা দ্বারা আল্লাহর কাছে আমরা দোয়া করতাম, তখন আলহামদুলিল্লাহ আমাদের তারাবি অটোমেটিকলি ঠিক হয়ে যেত। এটা হচ্ছে একটা আল্লাহর ওলিদের কেরামত।
তিনি শুধু একজন আধ্যাত্মিক পুরুষই ছিলেন না, বরং মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তার দরগায় সবসময় গরিব দুঃখীদের জন্য খাবার থাকত। তিনি সকলের প্রতি ছিলেন সমান দয়ালু। হযরত ইয়াছিন আউলিয়া জীবনের শেষ দিনগুলো অতিবাহিত করেন আল্লাহর ধ্যান ও মানুষের সেবায়। তিনি বলে গিয়েছেন, সত্যের পথে থেকো, আল্লাহর প্রেমে নিজেকে বিলিয়ে দাও এবং মানুষের সেবা করো। আজও শতাব্দী পেরিয়ে হযরত ইয়াছিন আউলিয়া সকলের হৃদয়ে বেঁচে আছেন। তার জীবন আমাদের শিক্ষা দেয় ভালোবাসা, দয়া ও মানব সেবাই সত্যিকারের আধ্যাত্মিকতার মূল চাবিকাঠি।
ওনার খেদমত করেছেন সৈয়দ মোহাম্মদ আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহি, উনিও ওনার জীবন দশায় ইয়াছিন আউলিয়ার খেদমত করে গেছেন, ওনার আওলাদগণও খেদমত করে গেছেন এবং ওনাদের আলোয় আলোকিত হয়ে আমাদের গ্রামবাসী আলোকিত হয়েছেন। আমরা ধন্য, হুলাইন গ্রামবাসী আমরা তো ধন্য ওনার ফয়েজ পেয়ে এবং ওনাকে আমরা কাছে পেয়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, আমার আউলিয়াদের কোনো ভয় নাই। এবং আল্লাহ পাক আরও বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এবং ওলি কেরাম, আউলিয়া কেরাম, বিভিন্ন আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। এই চট্টগ্রামের মধ্যে 12 আউলিয়ার অন্যতম একজন ওলি হযরত ইয়াছিন আউলিয়া মৌলানা আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে এসে এই হুলাইন গ্রামকে ধন্য করেছেন।